তোমাদের কি এই স্মৃতিটা কিছু মনে পড়ছে? জানলা দিয়ে টয়লেট করা? যারা যারা বাচ্চা কাল ছিলে, দেখো না কিরকম। সবাই আশীর্বাদ করো, আমি আরো শয়তানিগিরি করতে পারি।
সবাই আশীর্বাদ করো, আমি করতে পারি।
হ্যাঁ guys, good evening, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, লাথি মেরে দেবো। তো এই দেখো আমার শরীরটা জাস্ট অল্প অল্প ঠিক আছে। আর আমার চুলগুলো দেখো পুরো এখানে একটা মোরগ ঝুটন এই ধার দিয়ে বেরোচ্ছে, এগুলো সব ইগনোর করো। হ্যাঁ, আর এই দেখো সবাই ল্যাথখোররা সব ল্যাথ খাচ্ছে শুয়ে শুয়ে। আর আর একটা জ্বর এসছে, সেটা হচ্ছে এই যে এই ছুচুন্দরের জ্বর এসছে। আর এই দেখো আমার সোনা রানী শুয়ে আছে। সোনা রানী, ফরফরানি, ও সোনা রানী, এটা হচ্ছে আমার সোনা রানী। তাড়াতাড়ি অফিস থেকে এসছো কেন?
ঘুমানোর জন্য।
আমাকে ভালোবাসিস না তো?
হুম।
তাহলে বললি ঘুমানোর জন্য।
ঘুম পাচ্ছে।
দেখো আমার বরের অঙ্গ দেখো তোমরা সবাই, আমার বরের অঙ্গ প্রত্যঙ্গ, আমার বরের চুল দেখো, আমার বরের অঙ্গ প্রত্যঙ্গ দেখো, সব দেখো আমার বরের। শুধু আমার বরের কিছু জিনিস বাদ দিয়ে দাও, সেটা হচ্ছে এইগুলো।
মেয়েরা দেখ।
আমার বরের জন্য আমি নতুন বউ খুঁজছি। কেউ যদি আমার বরকে বিয়ে করতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ আমার অতি অবশ্যই আমার একটা সতীন চাই,
হুম। হুম।
আর ওর জন্য একটা বউ চাই। সব বুড়িরা কমেন্ট করো ওর জন্য। আর এর জন্য হচ্ছে মেয়ে চাই। সবাই অবশ্যই হট হট মেয়ে চাই, হট হট মেয়ে চাই।
হট হট।
আবার বলছে হট হট মেয়ে চাই, মারবো না একদম।
খুব সুন্দরী, খুব সুন্দরী।
হর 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 মে।
হ্যাঁ, তো মেয়েটা প্রপোজ করার আগে ভুঁড়িটা দেখে নিও। এই যে পোয়াতি মানুষদের মতন ভুঁড়ি,
আমার আমার ভুঁড়ি কি, আমার ভুঁড়ি আমি চাইলে কমিয়ে নিতে পারি।
পোয়াতে চাইলে কমিয়ে নিতে পারি। রাক্ষসী রাক্ষস, আমরা নাকি চাইলে কমিয়ে নিতে পারি ভুঁড়ি। ফ্রিজ থেকে খাবার চুরি করে করে খায়, সে নাকি ভুঁড়ি কমাবে।
খাবার থাকলেই তো ঘুম।
আর চুল দেখ না, কালো কুচকুচে একদম, ভুঁড়িতে চুল, বুকে চুল, দাড়িতে চুল, আর কোথায় কোথায় চুল আছে তোমার?
পায়ে চুল আছে।
প্যান্ট ফুটো নেই তো? আমি কিন্তু ভিডিও করছি।
হুম। হুম।
তো তোমরা সবাই শুনতে পেলে, যদি কোনো মেয়ে, আইবুড়ো মেয়ে আমার বরকে বিয়ে করতে চাও, বিয়ালাও চলবে, যদি বাচ্চা থাকে আরও ভালো, নিয়ে আসবে আমাদের বাড়ি, আমি মানুষ করে দেবো।
না। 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 না, দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই, মনে মনে লাড্ডু ফুটছে। তা হাসছিস কেন? হ্যাঁ হাসছিস কেন? তোর দরকার নেই যে কালে।
যদি বিয়ে করতে চাও তো অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ আমি বিয়ে করতে রাজি, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর ঠাকুরমশাইয়ের খরচা আমার, শুধু আমার একটু হাতে হাতে কাজ করতে হবে, হেল্প করে দিতে হবে, হেল্প। ঠিক আছে শোনো, আমি তোমার হয়ে অ্যাপিল করে দিয়েছি।
তোমার মা তোমার বাবা আসবে ছুটে ঝাঁটা নিয়ে।
এ শোনো, আমি তোমার হয়ে অ্যাপিল করে দিয়েছি কোর্টে যে আমার একটা সতীন চাই, ইমিডিয়েটলি আমার একটা সতীন চাই।
তোমার মা তোমার বাবা আসবে ঝাঁটা নিয়ে। তোমার মা আসবে ঝাঁটা নিয়ে।
তা আমার মা ঝাঁটা নিয়ে আসবে, নয় খেয়ে নেবে দুটো ঝাঁটা।
হুম। তোমার বাবা আসবে লাঠি নিয়ে।
তা কি বললাম, আসবে একটু খেয়ে নেবে। তাকাও তাকাও,
হুম, ঘুম পাচ্ছে। কে
মনে লাড্ডু ফুটছে আর ঘুম পাচ্ছে।
ওইদিকে একটু, ওইদিকে একটু তাকা, ওইদিকে একটু তাকা,
তোমার এই অঙ্গ, তোমার এই অঙ্গ একদম বিচ্ছিরি অঙ্গ, শুধু চুলচুল অঙ্গ।
ওইদিকে তাকিয়ে হাই করে দাও।
সবাইকে হাই বল বুকু, বলো আমার জ্বর হয়েছে, বলো ভালো করে বলো, বলো জ্বর হয়েছে বলে।
ফোন দেখবে বলে ব্যস্ত।
দেখো না চাপে চুপি দিয়ে বসেছে, আর এতক্ষণ ন্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছিল। বলো আমার জ্বর হয়েছে, বলো
বলবি তো?
বলো আমায়
ওইদিকে তাকিয়ে, ওইদিকে।
সবাই আশীর্বাদ করো, আমি আরো শয়তানিগিরি করতে পারি।
সবাই আশীর্বাদ করো, আমি চটনে দিয়ে করতে পারি।
হ্যাঁ, আরো মাম্মামের ঘরের
আরো আমার দলে জিনিসপত্র বানাতে পারি,
জিনিসপত্র ভাঙতে পারি, আর রিমোট ছুঁড়ে ফেলে দিতে পারি,
তো দিতে পারি,
আর দাদু ভাইয়ের
দাদু বারে
টিকি ছিটতে পারি।
চুল ছিঁড়তে পারি, ফ্রিজ থেকে ঠান্ডা জল
চুল ছিঁড়তে পারি, ছিঁড়তে ঠান্ডা চুল তুলে খেতে পারি,
চুরি করে খেতে পারি, আর মামামের ঘরে
মামা
ঢুকে ড্রেসিং টেবিল খুলে
দুধে তুলে টাটা দিনে নষ্ট করতে পারি।
সাজার জিনিস নষ্ট করতে পারি। আশীর্বাদ করো,
হ্যাঁ, পড়াচ্ছে তো বাবা।
আশীর্বাদ করো, আমি তাড়াতাড়ি যেন
আশীর্বাদ করো
এটা বোন পাই,
তাড়াতাড়ি যেন
তাতে যেন
এটা বোন হয়।
ভালো হয়ে যাই।
ভালো হয়।
হ্যাঁ, সবাই আশীর্বাদ করো, আমি আবার দুষ্টুমিগিরি করতে পারি যেন। বল যে এখন যেরকম করছিল, ওই ফোনটা নিয়ে গসছিল। হ্যাঁ, মুদবি? ও মুদবো, আমি মুদবো। তা মত
নন্টু বার করে মোট।
মারবো, উল্টো পাল্টা কথা বলা ছাড়িয়ে দেবো ছোট লোক কোথাকারে। আর একজন দেখো কলে জল এসছে ওর।
তোমাদের কি এই স্মৃতিটা কিছু মনে পড়ছে? জানলা দিয়ে টয়লেট করা? যারা যারা বাচ্চা কাল ছিলে, দেখো না কিরকম, দেখো অভদ্র ছেলে জানলা দিয়ে হিসু করে। হ্যাঁ, ওর চুন্টু মুন্টু ঢেকে রাখিস, নাহলে আমার ইউটিউবে দেখবি কপিরাইট দিয়ে দেবে।
টুনটুনি।
ওর টুনটুনি ঢেকে রাখিস। এই তুই তো দাদা বলে ওর টুনটুনি ঢেকে রাখিস।
হাতে প্যান্টটা দেন না, দাও প্যান্ট, বলো ওই প্যান্ট।
টুনটুনি পাখি নাচো না, তাথই তাথই নাচো না, পিয়া ঘরে আজ এসেছে। তো টুনটুনি কই? এই তো, কোথায় তোর টুনটুনি?
ওই চাপড়ায় যাচ্ছে।
তাড়াতাড়ি পড়া, টুনটুনি দেখাচ্ছে। আর পেছন দেখে রে, ওর কালো কালো পাগলাও দেখা গেছে। এই তোর কালো পেছন তবলা দেখাতে বলেছি, কালো তবলা, কালো টুনটুনি আর কালো তবলা দেখাতে বলেছি যেন ওর।
আর একটু খুলে দেখি বল। সবাই আমাকে দেখো,
আর তুমি বলবে না আমাকেও দেখো?
আমাকে দেখি কি হবে
তুমি বলো যে আমাকে একটা বউ দাও,
না। একটা নিয়ে আর পাচ্ছি না, আর একটা।
বলবে না? তোর বলার মতলবটা কি আছে? একটা নিয়ে পাচ্ছিস না মানে আমি কি তোর ঘাড়ের ওপর চড়ে বসে আছি নাকি সাতচুন্নি হয়ে? হ্যাঁ বল, এই কথা করাবি না, বল।
6টা বাজে।
এই যে একটা নিয়ে পাচ্ছি না, কি আমি তোর কি করেছি?
চুড়েল, তুমি চুড়েল।
কি কি চুড়েল কি করেছি? রক্ত খেয়েছি, মেরেছি, গাল দিয়েছি, ঝগড়া করেছি?
না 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 না,
তাহলে চুড়েলটা কিসের? হ্যাঁ, এইটা তো বললি বলে মারলাম।
এই তো
আমি রাগ করেছি? আমি রাগ করিনি।
পেতনি তুমি। নুকে লাগে না, নুকে লাগে।
পেতনি বললি তাই জন্য নোকে আঁচড়ালাম। বল বল, কি বলবি বল। পেতনি আমি?
হ্যাঁ
আবার কি বলছিস? কি বললে তুমি বলো আগে।
চুড়েল,
তো সাহস তো মন্দ না, তুই পেতনির সামনে চুড়েল বলছিস। ও আচ্ছা না, আমি বলছি নিজেকে পেতনি। যা,
তুমি লাড্ডু।
আমি লাড্ডু না, আমি চুড়েল পেতনি। রুক, তোকে মারতে দে, তুই হেব্বি শিয়ানা না। এই হাত কিন্তু আমার যন্ত্রণা করছে অন্য, তাহলে মারতে দে, চুপ করে শুয়ে থাক।
ও মা একটু চা করো।
আর এই যে ও মা, আমি হচ্ছে সব ইউটিউবারদের কাছে অ্যাপিল করেছি তোমার একটা নতুন বৌমা চাই। তুমি কেমন বৌমা চাও?
আমার দরকার নেই।
আমার শাশুড়ি মার মুখ থেকে তোমরা শুনে নাও।
বলো না, একটা নিয়ে পাচ্ছি না আর একটা।
সেটাই তো বলছি তো। এই রিমোটটা দিয়ে
ও বাবা, টিভি খুলে বসে গেছে, রিমোটটা দে, সরে যা।
আগে
বাবা এদের মধ্যিখানে এসে দেখ না, যেন কিছু একটা ঢুকে বসলো, যেন পাহাড় পাহাড় এসে বসলো পুরো।
ওইটা দেখে এই
आजकल कोई ब्लैक एंड व्हाइट टीवी लेता है?
দেখ না এখানে কোথায়
मनी ऑर्डर भेजते हैं क्या?
ওই ইয়ে দোলন, ওখানে রিমোটটা দাও তো।
और एक बार साथ जाता हूँ
বিয়ে করবি?
এই এই
খুব শখ, খুব শখ না, খুব শখ।
और आपको चेक किए बिना कार इंश्योरेंस रिन्यू कराओ।
এই নিচে রিমোট আছে দেখো।
এই চিমটি করছিস কেন? তোর কোথায় কোথায় চিমটি কাটবো না আমি জানি না, তুই দেখবি কি টিপে ধরবো তোর আমি।
এপারে এসো।
কি বলছিলি তুই?
তোমার মা এটা শুনতে না
বল, বিয়ে করবি?
হুম হুম।
হ্যাঁ, ওই বগলের চুল ছিঁড়ে নেবো দেখবি।
আর সে তো তোমাকে খুব ভালোবাসে, সুযোগ পেলে তোমায় কথা কেন শোনাতে যাবে বলো তো?
বল বল, কি বলছি?
বড় জোর আমার মা এটুকু তোমায় বলতে পারে যে বাড়িতে অতিথিরা এসেছে, ওরা চলে যাচ্ছে,
পেদনি চুড়েল আমাকে বলছিল না, পেদনিরা এরকম করে বুকে চড়ে উঠে বসে, দেখেছিস? আমি পেদনি চুড়েল, পেদনি চুড়েল
নাহলে সামনে এসে তো দাঁড়াতে পারো।
আশ্চর্য, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমি কি এখানে ওর ফেয়ারওয়েল অংশগ্রহণ করতে এসেছি নাকি?
বলছিলিস না? মেরে দেবো এক্ষুনি। পেদনি বললি তো তুই।
অংশগ্রহণ কেন করতে?
আর একজন
মার মার বুকু মার, মামাকে মার।
না না, ওরকম কিচ্ছু নয়, এমনি একটা ভদ্র বাবা,
বাবা না বাবা, এ বাবা, বাবাই
মানুষটা তো কি ভদ্রলোক, অনেকে তো নিয়ে চলে যাবে। আমি ওর একটু ভিতরে কথা বলে আসি।
রোদ্দুর,
মেরেছে ঠিক হয়েছে।
আমার বরকে বেচারা।
পৃথিবীতে অনেক ভদ্রলোক আছে, তুমি সবাই
সরি সরি সরি, লেগেছে?
মামা মামা তাহলে তুত্তুরে
মানে
এ দাঁত কালাচ্ছে, এই দেখ এই দেখ।
আনবে না, মামা তুত্তুরে এনে দেবে না,
সবার সাথে কথা বলো। আমি না বুঝতে পারছি না তোমার কোনো মূল্য নেই।
এ মামাকে আরো মারে।
মামা তুত্তুরে এনে দেবে না।
তুমি এখন গিয়ে ওর বাবার সাথে বকবক করো।
তোমার সাথে আর কি করছি?
আমাদের
ও ইয়ার কি করছিস?
আর বাড়ির কাজটা বুঝি,
বাবাই,
আর মারে না, ইয়ার কি মারতে মারতে সিরিয়াস হয়ে গেছে।
আমাদের বাড়িতে কোনো অতিথি এলে আমরা সবাই মিলে তাদের
ঠিক হয়েছে, আমার বদলাও নিয়ে নিয়েছে ও।
আমি তো সেটাই করতে যাচ্ছি, আর তো কিছু না।
না মারবে না।
ইয়ে
তোমার যদি ইচ্ছে না করে তুমি যেও না তনুজা, তোমায় কিন্তু আমি জোর করছি।
বাবাই।
হ্যাঁ।